হাসিনা ও কামালের রায়ের কপি আজ নয়, আগামীকাল স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হবে। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের কপি আজ মঙ্গলবার পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট দফতরে পাঠানো হচ্ছে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান অসুস্থ থাকায় সম্ভব হচ্ছে না বলে জানিয়েছে ট্রাইব্যুনাল প্রশাসন। আগামীকাল পাঠানো হতে পারে বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রেজিস্ট্রার। মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের কপি মঙ্গলবার আঠারোই নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানোর কথা ছিল। রায়ের কপি হাতে পেলে ইন্টারপোলের মাধ্যমে গ্রেফতারি পরোয়ানা জারি এবং ভারতের কাছে আসামি হস্তান্তরের প্রক্রিয়া শুরু করবে দুই মন্ত্রণালয়।